উজ্জ্বল, তুমি যেটা পছন্দ করলে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু এটা একবার ট্রাই করে দাও, এটা আমাকে কিন্তু ভীষণ ভালো লাগছে।
অবশ্যই
দেখো
দেখি কাকু এটা কেমন।
দিদি, এটার মনে হচ্ছে খুব দাম হবে, এটার মনে হচ্ছে ভীষণ দাম হবে।
হ্যাঁ এটা এমন কিছু
তুমিও তো একটা কিনতে পারো এরকম।
বলছিস তাহলে কি মা কাকু আমি একটা নেব?
আরে দাঁড়া, আগে মামির জন্য নিয়ে নি, তারপর মার জন্য ভাবিস। আগে একটা একটা করে ভাব।
আচ্ছা ঠিক আছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো
খুব সুন্দর এটা।
দর্শক বন্ধুরা তোমরা একটু কমেন্টস করে জানাও সুমিকে ঠিক এটাই ভালো লাগবে কি এটাই ভালো লাগবে।
সুমিকে এটা ভাল লাগবে।
না দর্শকরা একটু বলো, বন্ধুরা তোমরা বলে দাও।
শিওর?
হ্যাঁ
আচ্ছা সাথীদি, আমি এই বছর দুর্গাপূজায় সুমিকে এটা গিফট করতে চাই, বলো কেমন হবে?
হ্যাঁ, দারুণ লাগছে। এই উপহারটা সুমিকের জন্য কিন্তু বেস্ট হবে, আর সুমিকে দারুণ লাগবে এটা পরলে।
দারুণ মানাবে সুমিকে, এত সুন্দর লাগছে হারটা, খুব মানাবে।
কাকা তুমি বলো।
এটা আমার সুমি মাকে ভীষণ সুন্দর লাগবে, কিছু বলার নেই আর।
এটা কিন্তু পারফেক্ট লাগবে, ওকে নিয়ে যাও এটা।
একদম।
একদম
আর এটা কিন্তু ভীষণ সস্তার মধ্যে পেয়েছি আমি অংশু জুয়েলারি থেকে, তাও আবার ব্যারাকপুরে। আর আমার মনে হচ্ছে সুমি এটা দুর্গাপুজো উপহার পেয়ে দারুণ খুশি হবে।
খুব খুশি হবে, খুব খুশি হবে
দারুণ না, খুব খুশি হবে, খুব খুশি হবে,
তাহলে এটা সারপ্রাইজ হয়ে যাক।
একদম।
একদম, তোমরা কিন্তু বলো না।
একদম তাই,
না
দেখো আমার সাথে এই মুহূর্তে রয়েছে সাথীদি রয়েছে, আঙ্কেল রয়েছে, সুস্মিতাদি রয়েছে। সাডেনলি এখানে কিনতে এসে সবার সাথে দেখা হয়ে গেল।
আর আমরা ওপেনিং শুনে সবাই চলে এসেছি।
একদম।
একদমই তাই,
তো সুমিকে কেমন লাগবে এটা একটু কমেন্টস করে জানাও। আজকে সুমির জন্য একটা দুর্দান্ত সারপ্রাইজ। তো চলো দিদি বিল করে নিই, অনেক কালেকশন রয়েছে, তার মধ্যে এটা পছন্দ করলাম।
খুব খুশি হয়ে যাবে সুমি এটা দেখলে। একদম একদম।
একদম তাই।
চলো আমি ঘুরে ঘুরে দেখি
দেরি হয়ে যাবে, তার দেরি হয়ে যাবে।
আচ্ছা
বিলটা করো, বিলটা করো।
আরো আরো যে কাকু, আরো যে তুমি এত তাড়াহুড়ো করো না, আরো যে কালেকশন গুলো আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
একদম। আচ্ছা যেহেতু
আমার দোকানে আছে।
আচ্ছা এই জুয়েলারিটা
যেহেতু এখানে আঙ্কেল সবচেয়ে মোস্ট সিনিয়র পার্সন, সাথীদি এখানে রয়েছে, দাদা রয়েছে এখানে, যেহেতু আঙ্কেল সিনিয়র পার্সন, আঙ্কেল বলো কোনটা ভালো লাগবে?
আমার মনে হচ্ছে এটা ভালো, কিন্তু এটাও ভালো লাগছে।
বেশি সুন্দর। হ্যাঁ
আমারও কিন্তু এটাই মনে হচ্ছে।
এবার বন্ধুদেরকে বলো কোনটা নেবো আমরা।
আচ্ছা একটু শোনো না কোনটার কি দাম আছে।
আচ্ছা এইটার দাম কত আছে?
থ্রি নাইন ট্রিপল নাইন আছে। আর এটা এটা আপনার টু থ্রি ডাবল নাইন আছে।
আচ্ছা এর মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আর স্ক্র্যাচ কার্ড আছে, যেটা নেক্সট পারচেসে দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা
এত কিছু ফ্যাসিলিটি দিচ্ছে আবার এর মধ্যে।
আচ্ছা এই সুন্দর ফেসিলিটি আর এই সুন্দর হারগুলো যদি তোমরা পেতে চাও চলে এসো ব্যারাকপুরের অংশু জুয়েলারিতে, ঠিক আছে? আমরা আজকে এসেছি,
একদম। আচ্ছা দিদি, এইটা কিন্তু দর্শক বন্ধুরা একটা মিস্টেক করছে কি, এইটা কিন্তু মানে গোল্ডেন নয়, গোল্ড প্লেটেড, এই কারণেই এত সুন্দর কালেকশন, তাও কিন্তু দেখো মাত্র থ্রি ট্রিপল নাইন বললো,
না এটা গোল্ড প্লেটেড জুয়েলারি। আর এখন যা সোনার দাম, সোনার দোকানের দিকে তাকাতেই ভয় করে, এখন এগুলোই ঠিক আছে
একদমই তাই,
কিন্তু কোনোভাবেই কিন্তু দেখে মনে হচ্ছে না এগুলো গোল্ডেন নয়,
একদমই মনে হচ্ছে না। আর এখানে ওয়ারেন্টিও আছে, ওয়ারেন্টিও আছে,
ওয়ারেন্টিও আছে।
ওয়ারেন্টিও আছে, ওয়ারেন্টি আছে।
ডিসকাউন্ট আছে, ওয়ারেন্টি আছে, অনেক ফেসিলিটি আছে,
আচ্ছা আচ্ছা, এত সুবিধা, তাহলে মানুষ কেন সোনা কিনবে বলো তো এত দাম দিয়ে?
এত সুবিধা। একদমই তাই।
মনে হয় মামা এইটাই মামিকে সব থেকে বেশি ভালো।
এটাই ভালো লাগবে আঙ্কেল।
আর কেউ তো জানে না গো, এই যে এত সিস্টেম, এত ফেসিলিটি, এই গোল্ড প্লেটটা গোল্ডটা শুধু উপরেই,
অনেকেই জানে না, একদমই তাই।
আচ্ছা আচ্ছা
আর এটা সহজে নষ্ট হবে না, বহু বছর এটা ভালো থাকবে, সহজে নষ্ট হবে
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত।
অন্যগুলি যেগুলি কালার উঠে যায় এটা সেটা না,
আমি আমার দর্শক বন্ধুদের বলতে চাচ্ছি, আজকে কিন্তু অলরেডি দ্বিতীয়া পড়ে গেছে বলো, আর
একদম,
একদমই তাই।
দ্বিতীয়ার দিনে এই দোকানে কিন্তু পা রাখা মুশকিল, কত মানুষের ভিড় দেখো, কত মানুষের ভিড়।
একদম। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখো ওই সেট গুলো কি সুন্দর সুন্দর, দেখো দেখাও একটু ওই নেকলেস গুলো কি দারুণ।
অলরেডি দেখো কত মানুষের ভিড়, কিন্তু সবাই কিন্তু এনারা কিন্তু এসছে কেনাকাটা করতে।
দেখো এখানে ব্রেসলেট গুলো দেখাও, দেখো মান্দাসা ব্রেসলেট, কি সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন গুলো দেখো।
এইটা এখানে দেখো একটু, এখানে দেখাও একটু,
সত্যি দিদি এত ভালো ভালো কালেকশন,
ম্যাডাম এখান থেকে একটু বের করে দেখাবেন মান্তাসা গুলো, একটু দেখান এটা।
এ বাপরে বাপ এত কালেকশন দিদি, গোল্ড প্লেটেড এত সুন্দর সুন্দর হয় আমার জানা ছিল না।
দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি মান্তাসাটা, দেখো ওয়াও, দেখো এইটারও দাম এমন কিছু বেশি
আচ্ছা
দেখো এটা ঘড়ি,
মাত্র পনেরোশো নিরানব্বই টাকা, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আঙ্কেল তুমি বলো, এটা কি দেখে কেউ মনে করবে কি এইটা গোল্ড জুয়েলারি না?
এটা সবাই গোল্ডই ভাববে, এটা গোল্ড
কোনোভাবে দেখে বোঝার উপায় আছে?
উজ্জ্বল দেখো আমার হাতে কেমন লাগছে,
ও কি লাগছে দিদি, দারুণ।
এইটা খুব পছন্দ হয়েছে। এই দেখো,
এটা ছেলেদের ব্রেসলেট, কি সুন্দর ব্রেসলেট, দেখো এটাও কি সুন্দর, সত্যি দুর্দান্ত, কোনো কথা হবে না ডিজাইনগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দাম কিন্তু এমন কিছু বেশি না, দেখো পনেরোশো নিরানব্বই ডিজাইনটা
আচ্ছা আচ্ছা দিদি,
মানে ব্যাপারটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন,
আচ্ছা
একদমই তাই, একদমই তাই।
সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
আর একটা জিনিস দেখো, এই দোকানে এত মানুষের ডিমান্ড, দেখো ঘড়ির কাঁটা আটটা বাজতে না বাজতে কত মানুষের ভিড়, দেখো কত মানুষের ভিড়,
আসবেই তো, কেন আসবে না?
কারণ প্রচুর মানুষের ভিড়,
দেখো মনে হচ্ছে এটা সোনা না, কারোর বোঝার উপায় আছে যে এটা সোনা
একদমই তাই।
কোনো বোঝার উপায় নেই যে এটা সোনা না।
না? একদমই না, একদমই না। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা সুমির জন্য শুধু একটা হার নেবে কেন, সুমির জন্য এরকম একটা মান্তাসাও নিয়ে নাও। সুমির এই মান্তাসাটাও খুব পছন্দ হবে, এটাও নিয়ে নাও।
তাই
হ্যাঁ ছোট দেখে নাও,
তবে উজ্জ্বল, তোমার জন্য একটা ব্রেসলেট নাও না গো, আমার খুব ভালো লাগছে গো।
কাকু ব্রেসলেট নেবো এখান থেকে, দাম তো বেশি না বলো, নিতে ইচ্ছে করছে।
নাও না, আমার ভালো লাগছে, দাম বেশি না, এর জন্য তো বলছি কথাটা আমি।
দেখো কি ভাল লাগছে, ঘড়ির মতো দেখতে। দেখি বাবা তোকে ডান হাতে, ডান হাতে।
একটু শান্টুকে দেখি, শান্টুকে,
শান্টু তুই কি একটা নিবি বল, তাহলে আমি তোর জন্য।
আমি তো বললাম আমার এইটা পছন্দ হয়েছে, এই এটা পছন্দ হয়েছে।
ওইটা পছন্দ হয়েছে?
এটাই দুর্দান্ত কিন্তু।
আমার তো আবার এইটা ভালো লাগছে বেশি, কারণ তোর রোগা হাত তো, রোগা হাতে এটা মানাবে, এইটার থেকে ওইটা বেশি মানাচ্ছে। দেখেছিস এই ডিজাইনটা পুরো ঢাকা পড়ে যাচ্ছে তো, দেখেছিস?
আচ্ছা আচ্ছা,
দেখো শুধু ডিজাইনটা দেখো বন্ধুরা, ওম লেখা কি সুন্দর, আর সবকিছু সবকিছু গয়নার মধ্যে
কিন্তু দিদি একটা জিনিস দেখো, এত ডিসকাউন্ট এখানে এবং এত ডিমান্ড, এগুলো মানুষের ভিড়, ছোট দোকান কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর।
তবে একটা কথা বলি,
এখানে পলা বাঁধানো, শাখা বাঁধানো থেকে শুরু করে সবকিছু আছে।
আচ্ছা বোন, তোমাদের দোকানে আর ভালো ভালো কালেকশন কি আছে দেখাও।
আমাদের রিসলেট আছে, ব্রেসলেট আছে, প্লাস আমাদের শাখা পলা বাঁধানো আছে, অল সাইজ অ্যাভেলেবেল হবে। তারপর পলার পেন্ডেন্ট আছে, জুয়েলারি আছে, তারপরে ঝুমকো এরকম ইয়াররিং আছে, ইয়াররিং হবে।
কি দারুণ, কি দারুণ
এবং
সেই সেই একেবারে।
লাগছে।
এবং আজকে এবং আজকের কেনাকাটায় টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন। এবং নেক্সট কালেকশন, নেক্সট কেনাকাটার উপরে ক্যাশ কার্ড থাকবে, যেটা আপনি পরের পারচেস করলে সেটা আপনার হয়ে যাবে একসাথে। এবং আমাদের নতুন কালেকশন আছে হচ্ছে নতুন ব্রেসলেট কালেকশন একটা নতুন এসেছে।
আচ্ছা, তোমাদের কি কোনো ডিসকাউন্ট দেওয়া হয়?
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হয় আমাদের আজকে টোয়েন্টি।
কিন্তু সত্যি কথা বলতে তোমাদের এই কালেকশন গুলো দেখে মনেই হচ্ছে না এগুলো মানে গোল্ডেন না, তাই না?
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু এগুলো গোল্ড কালেকশন, এগুলো গোল্ড প্লেটেড।
তুমি দেখো এইটা এত সুন্দর এই ব্রেসলেটটা, তুমি একটু হাতে দাও দেখছি, দেখো ব্রেসলেটটা কত সুন্দর লাগছে, কিন্তু এটা কোনোভাবেই দেখে কিন্তু বোঝার উপায় নেই, কোনোভাবেই বোঝার উপায় নেই এটা কিন্তু গোল্ডেন না, তাই না আঙ্কেল?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনোভাবেই বোঝা মুশকিল না যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ব্রেসলেটটা কত হাজার টাকা দাম?
কয় টাকা দাম এই ব্রেসলেটটার?
একদমই না, হাজার একদমই না, ছশো পঞ্চাশ টাকা মাত্র এই ব্রেসলেটটার দাম।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম,
ছশো পঞ্চাশ টাকা এই ব্রেসলেটটা।
এটা আমি ভেবেছিলাম সাড়ে ছ হাজার টাকা কেন, পঞ্চাশ হাজার টাকা দাম।
আচ্ছা সিরিয়াসলি সিরিয়াসলি এই ব্রেসলেটটা ছশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ একদম।
তাহলে এখনই নিয়ে যাবো আমি।
তারপর এর মধ্যে আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে আবার এর মধ্যে। সত্যি আমারও কিন্তু আঙ্কেল একটা সত্যি কথা বলছি, আমারও কিন্তু একটা বন্ধুরা হয়তো দেখেছে, আমারও একটা কিন্তু এরকম গোল্ডের আছে, কিন্তু তা সত্ত্বেও না মানে রিস্ক ভয় পাচ্ছি রাস্তাঘাটে বেরোতে
এটা নিয়ে যাও, কোনো ভয়ের ব্যাপার নেই, চিন্তাই হলেও ভয়ের ব্যাপার নেই।
বিনা টেনশনে পড়তে পারবে।
একদম, তাই না?
হ্যাঁ,
আর দামটা কত?
দেখতেও সুন্দর একেবারে।
দামটা কত?
দামটা কত?
দামটা বলে দাও।
মাত্র ছশো পঞ্চাশ টাকা,
মাত্র ছশো পঞ্চাশ, তারপর ডিসকাউন্ট আছে।
আর উপর ডিসকাউন্ট।
তার মোট ডিসকাউন্ট হবে।
কোন দোকানে এলাম তোমাদের দোকানে, সত্যি দুর্দান্ত। আচ্ছা আর কি কি কালেকশন আছে দেখাও।
আর কালেকশন হবে শাখা, শাখার ওপর বিভিন্ন রকম সাইজের পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইনের পেয়ে যাবেন।
শাখা হচ্ছে দেখো, শাখা, বাদল শাখা,
কত লাগবে অনেক, আমাদের অনেক আছে, আমাদের নর্মাল সরু পাতের মধ্যে আছে, তারপর ময়ূরের মধ্যে আছেন, কত কত অনেক স্টক, অনেক অনেক
আরে বাপরে বাপ, পুরো খাজানা।
প্রচুর স্টক আছে, প্রচুর প্রচুর স্টক আছে আমাদের, সব সাইজে অ্যাভেলেবেল পাবেন।
তাহলে তাহলে দুর্গাপুজোয় যদি কেউ মনে করতে পারে কি, যেহেতু সোনার দামটা এখন অনেক, এক লাখ টাকা ক্রস করে গেছে, যদি কেউ মনে করতে পারে যে অল্প খরচার মধ্যে একদম জুয়েলারি জুয়েলারি ব্যাপার আসবে একটা, এইটা কিন্তু নেওয়াই যেতে পারে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
আচ্ছা এগুলোর প্রাইস কিরকম হতে পারে বোন?
এগুলোর প্রাইস তেরোশো টাকা, তেরোশো থেকে আছে, চোদ্দশো থেকে আছে, পনেরোশো থেকে আছে, আপ টু তিন হাজার, চার হাজার, যেরকম সব রকম প্রাইসের আছে।
এইটা আমার দেখা সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, এবং দাম জানো কত? এইটা মাত্র দু হাজার দুশো নাইনটি নাইন, মানে দু হাজার দুশো নিরানব্বই টাকা।
তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা দাদা, এইটা কি রিয়েলি শাখা?
রিয়েল শাখা, একদম পুরো রিয়েল শাখা।
মানে জাস্ট অবাক হয়ে যাবেন এই জিনিস পরলে প্রত্যেকটা মানুষ আপনাকে বললো আপনি সত্যিকারের জুয়েলারি পরে আছেন। দাদা এই জিনিসটা কি একটু আমার দর্শক বন্ধুদের বলুন।
এটা হচ্ছে ঝুমকো শাখা। এটা আমাদের দোকানের নিউ প্রমোশনের জন্য আমরা এটাকে এনেছি। এটা ঝুমকো শাখা লিটল, এটা আমাদের নিজস্ব কারিগরের আইডিয়া বানানো, এবং এটা আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি আজকে। আমাদের কাছে মাত্র আর দশ পিস মতো আছে, আজকে পঞ্চাশ পিস ছিল।
আচ্ছা, এইটা পেতে হলে কোথায় আসতে হবে একটু বলে দিন।
এটা আপনাকে ভেতরে ব্যারাকপুর অংশু জুয়েলারিতে আসতে হবে, স্টেশন থেকে একদম সামনে। এই স্টেশন থেকে আমাদের দু মিনিটে হাঁটা রাস্তা
ওটা শাখার মধ্যে।
শাখার মধ্যে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার two four nine nine, two four nine nine plus twenty percent discount.
Two four nine nine. বন্ধুরা, Twenty percent discount. এই দামের চেয়ে শাখার দামটা হচ্ছে বেশি, সেটিংটা তো পরের ব্যাপার আসছে।
ও সত্যি।
এটা আপনারা আরেকটা ভালো করে বুঝতে পারেন বাড়িতে, আমি একটা হোম রেড রেমেডি একটা বলে দিচ্ছি কি করে অরিজিনাল শাখা বুঝবেন।
আচ্ছা
আমাদের সবার বাড়িতে এই বাথরুম পরিষ্কার করা অ্যাসিড ট্যাসিড একটু আধটু থেকে থাকে, হালকা একটু চুবাবেন দেখবেন এখান থেকে ক্ষয়ে যাবে, কারণ এটা স্টোন টাইপের মেটেরিয়াল শাখা, তো ওটা ক্ষয়ে যাবে, তখনই বুঝতে পারবেন এটা অরিজিনাল শাখা।
আচ্ছা
শাখা কিন্তু এটা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বন্ধুরা তোমরা জানতে পারলে সিস্টেমগুলি।
পরিষ্কার করা হয়, কিন্তু বাচ্চাদের কাছ থেকে খুব সাবধান সেই জিনিসটা যাতে ওদের হাতে না লাগে।
অবশ্যই। আচ্ছা দর্শক বন্ধুদের আরেকবার বলুন তারা কিভাবে আপনার দোকানে এসে পৌঁছবে?
আমাদের ব্যারাকপুর স্টেশন থেকে ওয়াকিং দু মিনিট লাগে, একদম ব্যারাকপুর স্টেশনের সামনেই।
আচ্ছা,
আপনারা যে কাউকে বলবেন এস এম পি সরণি কিংবা গাজা গলি, অংশু জুয়েলারি, মেরুন পার্লারের ঠিক অপোজিটে আপনারা আসতে পারেন।
বা আপনাদের
আমাদের সব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খোলা আছে, যে কোনো সময় আপনারা আসুন, কিন্তু আমাদের রাতে সার্ভিস বন্ধ থাকে, দোকান বন্ধ হয়ে যায় দশটার পরে।
আচ্ছা
কারো যদি এমার্জেন্সি পারপাস থাকে, আমি বিয়ে বাড়ি যাবো, আপনারা আমাদের বলবেন, আমরা ওয়ান ডে কলকাতা ডেলিভারিও করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা শুনে নিলেন যে অংশু জুয়েলার্স আপনাদের জন্য কত ভালো ভালো অফার দিচ্ছে এবং ছেলে মেয়ে সবার, ছোট বড় সবার জন্য কালেকশন আছে।
এমার্জেন্সি সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবার জন্য কালেকশন আছে।
শুধুমাত্র যে মেয়েদের কালেকশন তা না, ছেলে মেয়ে সবার জন্য। যেভাবে সোনার দাম বেড়েছে তাতে এইগুলো ছাড়া কিন্তু আর উপায় নেই পড়া।
না,
তার মধ্যে আপনি কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনারা দাদা অলরেডি বলে দিয়েছেন যে টঞ্চ করে যে কোনো গোল্ডের দোকানে গিয়ে আপনারা টঞ্চ করে দেখে নিতে পারেন, প্রত্যেকটা কালেকশনের সাথে সোনা রয়েছে।
প্রত্যেক কালেকশন শোনা আছে।
আচ্ছা, তো আপনারা আসতে পারেন। আর আপনাদের সবাইকে welcome করছি ব্যারাকপুরের অংশু জুয়েলার্স, যারা আজকে নতুন খুললো, আজকেই সবেমাত্র উদ্বোধন হলো।
হুম,
তো সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার নতুন
আপনাদের সাথে আবার নতুন কোনো দিন দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বিদায় নেব, টাটা।
টাটা।